সংসদে প্রস্তাবিত বাজেট পেশ করার পূর্বে বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের সাথে বৈঠক করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৈঠকে রাজ্যের পক্ষ থেকে রাজ্যের অর্থমন্ত্রী রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজের দাবি জানান। মঙ্গলবার সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে এই বিষয়ে জানান অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়।
সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার পূর্বে অন্যান্য বারের ন্যায় বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের সাথে বৈঠক করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বৈঠকে রাজ্যের পক্ষ থেকে অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায় মোট তেইশটি দাবি তুলে ধরেন। এক সাক্ষাৎকারে রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায় জানান, কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে প্রস্তাবিত বাজেট পেশ করার পূর্বে বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে বৈঠক করেন। বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীরা সেই বৈঠকে নিজেদের মতামত তুলে ধরেন। ত্রিপুরা রাজ্যে মূলত কেন্দ্রের উপর নির্ভরশীল। রাজ্যের পক্ষ থেকে তেইশটি দাবি জানানো হয়েছে। এই দাবিগুলির মধ্যে রয়েছে বিশেষ আর্থিক প্যাকেজ, এইমসের আদলে রাজ্যে একটি হাসপাতাল স্থাপন, ডাবল লেন রেলওয়ে ট্র্যাক, নির্মীয়মান জাতীয় সড়কের কাজ দ্রুত সম্পূর্ণ করার জন্য অর্থ বরাদ্দ করা, এডিসি এলাকার জন্য বিশেষ তহবিল ও দুটি কেন্দ্রীয় বিদ্যালয়ের দাবি জানানো হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে যে প্রস্তাবিত বাজেট পেশ করবেন, সেই বাজেটে ত্রিপুরা রাজ্য লাভবান হবে বলে জানান অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়।
और सॉरी और भी बहुत सारी डिमांड है, लेकिन स्पेशली मैं इस पर डिमांड में बोला हूँ और भी बाकी तो बोला है, तो सब लगता है जो ऑनरेबल फाइनेंस मिनिस्टर अगले जो बजट होते जा हो जा रहे होने जा रहे हैं, तो उसके लिए हमारा स्टेट के लिए कुछ फायदा होगा देंगे।
রাজ্যের আর্থিক স্থিতি বর্তমানে তেমন ভালো জায়গায় নেই। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ অত্যন্ত জরুরি। এখন দেখার কেন্দ্রীয় বাজেটে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ বরাদ্দ করা হয় কিনা। Bureau report, news today.